Hamza Choudhury, দক্ষিণ এশিয়ার দামি ফুটবল এখন ইউরোপের আলোচনায়। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার Hamza Choudhury এখন দক্ষিণ এশিয়ার অন্যতম দামি ফুটবলার। আশির দশকে বাবার মুখে বাংলার ফুটবলের গল্প শুনে বড় হওয়া সেই ছেলেটি আজ খেলছেন ইউরোপের পেশাদার ফুটবলে। দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে মে পর্যন্ত ইংলিশ ক্লাব শেফিল্ড ইউনাইটেডের ধারে খেলে আলোচনায় আসেন তিনি। এই সময় তার সাপ্তাহিক আয় ছিল একচল্লিশ হাজার চারশো তিয়াত্তর ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় সাতান্ন লাখ বিরাশি হাজার। একশো চব্বিশ দিনে মোট আয় হয় প্রায় দশ কোটি টাকা, যা তাকে ক্লাবটির সর্বোচ্চ পারিশ্রমিকভোগী খেলোয়াড় হিসেবে পরিণত করে। তবে লেস্টার সিটিতে ফিরে যাওয়ার পর তার আয় কমে আসে অর্ধেকে। সেখানে তার সাপ্তাহিক বেতন সতেরো হাজার সাতশো চল্লিশ ইউরো, প্রায় চব্বিশ লাখ টাকা। শেফিল্ড তাকে স্থানীয়ভাবে না রাখলেও গ্রিসের শীর্ষে ক্লাব Olympiacos হামজাকে দলে নিতে আগ্রহী। ক্লাবটির কোচ হোসে লুইস মেন্দিলিবার তার খেলার প্রশংসা করেছেন। চ্যাম্পিয়ন্স লিগে সরাসরি খেলার সুযোগ পাওয়া অলিম্পিয়াকোসে গেলে ইউরো সেরা টুর্নামেন্টে দেখা যেতে পারে বাংলাদেশের এই ফুটবলারকে। ট্রান্সফার মার্কেট অনুযায়ী হামজার বাজার মূল্য এখন পঁয়তাল্লিশ লাখ ইউরো। বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে হামজা শুধু একজন খেলোয়াড় নয়, আবেগের নাম। তার প্রতিটি সাফল্য নতুন করে জাগিয়ে তোলে স্বপ্ন। প্রদীপ কুমার, দৈনিক Deshjanata.